শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিন একটি রিপোর্ট করছে, সংস্কারের জন্য দেশের আইন ও সংবিধানে হাত দিতে হবে বলছেন সিইসি নাসিরুদ্দিন। সংস্কারের জন্য দেশের আইন ও সংবিধানে হাত দিতে হবে বলে মন্তব্য করছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin. রোববার রাজধানীতে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি কথা বলেন। সিইসি বলেন, সরকারি যে কোনো রিফর্ম বা সংস্কার করতে গেলে অনেক বিধিবিধান, আইন কানুন অনেক জায়গায় হাত দিতে হয়, না হলে তো করা যাবে না। আইন কানুনে আটকে থাকলে তো আর কাজ এগিয়ে নিতে পারবে না। সিইসি বলেন, রিফর্মস কমিশন যখন তাদের রিপোর্টগুলো দেবে, প্রপোজাল যেগুলো গৃহীত হবে সেগুলো অ্যাকোমোডেট করার জন্য বিভিন্ন জায়গায় হাত দিতে হবে, আইন কানুনে হাত দিতে হবে, কনস্টিটিউশনে হাত দিতে হবে। সেই লক্ষ্যে জাতি হিসেবে আমরা এগিয়ে যাচ্ছি এবং কাজ করছি। পুরনো মন মানসিকতা থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বড় সংস্কারের বড় সংস্কার হলো নিজের আত্মাকে সংস্কার করা, নিজের মনকে সংস্কার করা। আমার মন মগজ যদি সংস্কার না হয় তাহলে আখেরে এই সংস্কার ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। জাতিকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়া তাদের প্রতিশ্রুতি বলে উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার। এই ছিল প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন সাহেবের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।